বর্তমানে CapCut একটি বহুল ব্যবহৃত অ্যাপ্লিকেশন। আমরা প্রায় সবাই এই CapCut অ্যাপ্লিকেশনটি ব্যবহার করি বিভিন্ন কাজের জন্য, কিন্তু আমরা CapCut-এ বাংলা লিখতে পারি না। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে CapCut-এ বাংলা লিখব এবং বাংলা ফন্ট কিভাবে অ্যাড করব এবং বাংলা ফন্ট কোথা থেকে ফ্রিতে ডাউনলোড করব। তো এ সকল তথ্য আমার এই ভিডিওতে পেয়ে যাবেন। তো যারা যারা নতুন CapCut সম্পর্কে বেসিক ধারণা নিয়ে আসেন তারা পুরো ভিডিও দেখলে বাংলা ফন্টে বাংলা লিখতে পারবেন খুব সহজে। তো সিম্পলি আপনি আপনার ফোনের CapCut অ্যাপ্লিকেশনে চলে যাবেন। আমি চলে যাচ্ছি আমার CapCut অ্যাপ্লিকেশনে। দেন নিউ প্রজেক্ট ক্লিক করবেন, একটি প্রজেক্ট তৈরি করে নেবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য সিম্পলি একটা ফটো দিয়ে দেখাচ্ছি। ধরেন যে আমি এই ফটোতে কিছু লিখে দেখাবো। তো সিম্পলি টেক্সটে ক্লিক করে অ্যাড টেক্সট, দেন লিখতেছি বাংলাতে। তো দেখেন লেখাটা অনেকটা এরকম হয়ে গেছে, কিন্তু আমরা চাই এরকম লেখা করতে। তো এর জন্য বেশি কিছু করতে হবে না, সিম্পলি এখান থেকে ফন্টে ক্লিক করে অ্যাড ফন্টে যাবেন। দেন আপনার ফোনে যে ফোল্ডারে ফন্টগুলো ডাউনলোড করা আছে সেখানে চলে যাবে অটোমেটিক্যালি, বা আপনি অটোমেটিক্যালি না গেলে ম্যানুয়ালি আপনি সেই ফোল্ডারে যাবেন। দেন সেখান থেকে সিম্পলি ডাউনলোড করা ফন্টটি সিলেক্ট করে দিবেন, অ্যাড হয়ে যাবে। অ্যাড হওয়ার পর আপনার ফন্টটিতে ক্লিক করবেন, তো আমার মতো আপনারও লেখা হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে এই ফন্টগুলো কোথা থেকে ডাউনলোড করব। এটাও খুবই সিম্পল। এর জন্য আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। দেন সার্চ বারে সার্চ করবেন ফ্রি বাংলা ফন্ট ডাউনলোড। আমি সার্চ করে দিলাম। তো দেখবেন লিপিঘর ফ্রি বাংলা ফন্ট লেখা আছে। সিম্পলি এখানে একটা ক্লিক করে দিবেন, নিচে থেকে স্ক্রল করে আসবেন। তো দেখবেন ফ্রি ফন্ট লেখা আছে, এখানে ফ্রি ফন্টে ক্লিক করবেন, অ্যাড কেটে দিবেন।
তো দেখেন নিচে দেখেন অনেকগুলো ফ্রি বাংলা ফন্ট চলে এসেছে। আপনাদের যার যেটা ভালো লাগে সেটা ডাউনলোড করবেন। এখানে অনেকগুলো ফন্ট আছে ফ্রিতে, প্রায় 23টা পৃষ্ঠা আছে। তো আপনাদের যেটা ভালো লাগে সেটা ডাউনলোড করবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি ডাউনলোড করলাম না, আপনাদেরকে ডাউনলোড প্রসেসটা দেখাচ্ছি। ধরেন এই ফন্টটা আমি ডাউনলোড করব, তো ডাউনলোড করার জন্য সিম্পলি ডাউনলোড বাটনে ক্লিক করবেন। তো এরকম অপশন আসবে, নিচে যাবেন, স্ক্রল ডাউন, আবার ডাউনলোডে ক্লিক করবেন, তারপর অনুদান দিনে ক্লিক করুন, দেন নিচে অনুদান সম্পন্ন হলে ডাউনলোড করুন, এখানে ক্লিক করবেন। উপরোক্ত বিষয়ে আমি একমতে ক্লিক করবেন, ডাউনলোড আবার প্রেস করবেন, দেন ডাউনলোড শুরু। তো দেখেন ডাউনলোড হয়ে গেছে, কিন্তু এটা এখন জিপ ফাইলে আছে। তো জিপ ফাইল থেকে আনজিপ করার জন্য আপনারা সিম্পলি জার্সিভার অ্যাপসটি ব্যবহার করে এক্সট্রাক্ট হার করে নেবেন, দেন ফন্ট অ্যাড করে ব্যবহার করবেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।